নররূপ ধর। এতটুকু কালিমা নেই, এই অদ্ভুত এক মহাপুরুষ। তাই বলছেন, তাকে চিনতে হবে, তাকে জানতে হবে। তারপরে স্বামীজি চিকাগো জয় করে ফিরে এলেন, রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করলেন। ধীরে ধীরে ঠাকুরের বাণী বিশ্বময় ছড়ানোর জন্য তিনি কি করলেন? এলাহাবাদে স্বামী বিজ্ঞানানন্দ মহারাজকে পাঠালেন, রামকৃষ্ণানন্দ মহারাজকে পাঠালেন মাদ্রাজে, অভেদানন্দ মহারাজকে পাঠালেন আমেরিকায়, নিবেদিতাকে নিয়ে এলেন ইন্ডিয়ায়। কিসের জন্য? না, ভারতবর্ষের নারী সমাজকে শিক্ষিত করার জন্য। কি অপূর্ব দেখুন ম্যানেজমেন্ট, মাস্টার প্ল্যান, যে ঠাকুরের বাণী চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। তো সুন্দর ঘটনা আমরা জানি, শ্রীলঙ্কা থেকে শিবানন্দ মহারাজ চলে এলেন কাশী বারাণসী আশ্রমে। এরপর শ্রীরামকৃষ্ণদেবের নিজের একটি ঘটনা স্মরণ করি। দক্ষিণেশ্বরে আছেন, আর ঠাকুরের প্রথম যে ক্যামেরায় ছবি তোলা হয়েছিল, সেই ছবিটা একটু কালো হয়ে গেছিল। সবে প্রথম তো ঘষা কাঁচ, কালো ছবি কেউ নিতে চায় না। তো কালী মন্দিরের রান্নাঘরের এক কর্মী তিনি নিয়েছিলেন। বেশ কয়েক মাস বা কয়েক বছর তিনি পূজা অর্চনা করেছেন। এরপর তিনি চলে যাবেন তার গ্রামে, কালী মন্দির দেবালয় ছেড়ে গ্রামে চলে যাবেন বাড়িতে। সেই জন্য ওই ছবিটি কাউকে দিয়ে যেতে চান, কিন্তু কেউ নিতে চান না। শেষে মা সারদা দেবী নহবতখানায় থাকতেন, তাকে দিয়ে গেলেন। তো মা সেটি প্রতিদিন ফুল দিয়ে পুজো করতেন, প্রণাম করতেন, প্রার্থনা করতেন। তা একদিন এইরকম মায়ের যারা অন্তরঙ্গ, সে লক্ষ্মী দিদি, গোলাপ মা, জখিন মা, এরা সব এসেছেন, আছেন, তাদের সবাইকে নিয়ে ঠাকুরের পুজো করছেন। এমন সময় দেখা গেল শ্রীরামকৃষ্ণদেব তার ঘর থেকে খড়ম পায়ে দিয়ে নহবতখানার সামনে দাঁড়ালো। তো তারপরে বলছে, ওগো তোমরা কি করছো সব? উঁকি মেরে বলছেন। তো এরা তো হাসাহাসি করছেন যে আমরা তো আপনার ছবিকে পুজো করছি। ও বলে, তাই নাকি? তো তখন খড়ম দুটো রেখে পাশে উনি ভেতরে ঢুকলেন ওই নহবতখানায়। গিয়ে পুষ্পপাত্র থেকে কিছু ফুল নিয়ে নিজের ছবিতে পুজো করলেন, করে বিড়বিড় করে বলছেন, ওগো, একদিন দেখবে পৃথিবীর ঘরে ঘরে এই ছবি পুজো হবে, পৃথিবীর ঘরে ঘরে এই ছবির পুজো হবে। ঠাকুর বলে প্রণাম করে বেরিয়ে এলেন। এই ছবি শ্রীরামকৃষ্ণদেবের সমাধি অবস্থার ছবি তিনি ডিক্লেয়ার করলেন।